লা লা ইলাহা লা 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 ইলাহা ইল্লাল্লাহ লা মাশাআল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ হাসবি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু ইসমে জাতের জিকির করে আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও বুঝ মন রে ডুবল বেহলা দেখনা চাহিয়া আল্লাহ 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 আল্লাহ। ও বুঝ মন রে ডুবল বেহলা দেখনা চাহিয়া আল্লাহ আল্লাহ। পরহ পারেন ডাক পরিলে পরহ পারেন ডাক পরিলে পার হবি তুই কি লইয়া, আয় হায় পার হবে তুই কি লইয়া, ডুবল বেহলা দেখিনা চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন হেলায় হেলায় শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কি সয় নাহি হইল। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কি সয় নাহি হইল। রং তামাশায় রং তামাশায় দিন কাটাইলা, আল্লাহর জিকির করলাই না, আয় হায় আল্লাহর জিকির করলাই না, ডুবল বেহলা দেখিনার চাহিয়া। আল্লাহ আল্লাহ জবান খুলে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে অবুঝ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চল রে অবুঝ মন রে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে ও পাই, নবী বিনে নাই রে ও পাই, দেখ সোনি মন বাহাবিয়া, আয় হায় দেখ সোনি মন বাহাবিয়া, ডবল বেহলা দেখিনার চাহিয়া। আল্লাহ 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 জবান খুলেন। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর আজরা গিলাসিয়া যখন হস্তে দিবাহ দরে, আজরা গিলাসিয়া যখন হস্তে দিবাহ দরে, তখন আমার মনাবাই করবালো কালো কি আমি জানিলাম না গো আল্লাহ, মর কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ, জবান খুলেন। আল্লাহ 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 আল্লাহ। আর হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে। হায়াত হইল হাতে বাইরে, মওত হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা, আওয়াজ দিয়ে বলি মারহাবা। আপনারা খুশি না বেজার? আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ও পীর সাহেব দিমুরা রহমতুল্লাহ আলাইহির 15তম ইসালে সওয়াব উপলক্ষে সুন্নি মহাসম্মেলন, উক্ত সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ সুন্দর আলী সাহেব, সভাপতি খানকায়ে লতিফিয়া উত্তর ভবানীপুর, সহ সভাপতি জনাব মোহাম্মদ আয়াজুল্লাহ সাহেব, ভূমিদাতা খানকায়ে লতিফিয়া উত্তর ভবানীপুর, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে সবার যিনি প্রধান অতিথি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি সুযোগ্য নাতি হযরত মাওলানা রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলি সাহেব, সম্পাদক মাসিক পরোয়ানা ঢাকা, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকে সবার বিশেষ অতিথি আমার পূর্বে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুল হান্নান সিদ্দিকী সাহেব, সভাপতি লতিফিয়া কারি সোসাইটি বাহুবল, হযরত মাওলানা সালেহ আহমদ, হযরত মাওলানা কামরুল ইসলাম সাহেব সহ আমন্ত্রিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরাম, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র বন্ধুরাম, কচি কোমল সোনামণিরাম, পর্দা নিশি আমার আবেদা সলেহা মা বোনেরাম, সকলের প্রতি আমার সালাম আবার পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলেই জবান খুলে আমরা সালামের জবাব দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের গড়ে জান্নাতের বাগানে আসার মতন বসার মতন তৌফিকটুকু দান করেছেন। সেই জন্য মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে উচ্চ কণ্ঠে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে খানকার মাহফিলের মধ্যে আমরা এসেছি, জিকির মাহফিল, অনেক বড় একটি মাহফিল, যেখানে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল। জুড়ে বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহর এমন একজন আল্লাহর ওলি, যিনি ছিলেন আল্লাহর কাছে মকবুল একজন ওলি বলতে হয়, যিনি ছিলেন আল্লাহর কাছে সব অত্যন্ত প্রিয় একজন ব্যক্তিত্ব। কারণ যার চেহারার দিকে তাকাইলেই আল্লাহর কথা স্মরণ হয়ে যাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কেন তিনি এত সম্মানিত হলেন? একমাত্র ওনার মধ্যে কোরআনের প্রেম ছিল। কথা বলুন ঠিক কি না? কোরআনের প্রেম ছিল, কোরআনের সুর ছিল ওনার মধ্যে। এই ভারত উপমহাদেশের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে যে ঐশী বাণী পবিত্র কোরআনুল করিম, সেই কোরআন আল্লাহর কাছে সবচেয়ে দামি। কথা বলুন ঠিক কিনা? মানুষের কাছেও সবচেয়ে দামি না কম দামি? যত কিতাব আছে 104খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কি? কোরআন। এর মধ্যে চারটি সম্মানিত, চারটির মধ্যে আবার সম্মানিত হচ্ছে আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনটা যার সিনার মধ্যে সহি শুদ্ধভাবে যার সিনার মধ্যে ছিল, তাহলে বোঝা যায় তিনি সাধারণ কোনো মানুষ না। কথা বলুন ঠিক কিনা? যে যেই কথা বলুক না কেন, কারণ যার মধ্যে কোরআন আছে, যার মধ্যে নবীর সুন্নাহ আছে, সেই হচ্ছে প্রকৃত মমিন। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল, যদি আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই বাংলার জমিনে, সিলেটের জমিনে যদি না আসতেন, তাহলে মানুষ সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা জানতো না। কথা বলুন ঠিক কিনা? যে যেই কথাই বলো না বাবা, তুমি একটু গভীর চিন্তা করে দেখো, তোমার বাপদাদা কিন্তু কোরআনটা সহি শুদ্ধভাবে পড়তে পারে নাই, পারত না। ফুলতলি সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি এদেশে আসার কারণে, এই সিলেট ভূমিটা কোরআনের কারণে আল্লাহ পাক এত সম্মান বাড়িয়ে দিয়েছেন। এ কোরআনের ইজ্জতে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সিলেটের মানুষকে সম্মান দিয়েছেন।